R audio pro YouTube চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত জানাই। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ইউটিউব চ্যানেলে। তো আপনারা দেখছেন R audio pro YouTube channel. তো একটি 4440 এমপ্লিফায়ার মডিফাই করলাম, আবারও 4440 বানিয়ে দিলাম। তো এই দেখে নাও, প্রত্যেকটা মানে পুরো ফ্রেশ কন্ডিশনে কাজ করা আছে। ট্রান্সফর্মার আছে 012, 4 অ্যাম্পিয়ার আছে। এটা আমার কাছে ছিল, এটা লাগিয়ে দিয়েছি, পুরো কপার আছে এটা, ওকে। আর ফ্যান লাগিয়ে দেওয়া হয়েছে। আর হচ্ছে বোর্ড মন্টির এই বোর্ডটা খুবই সুন্দর সাউন্ড, তবে 4 অ্যাম্পিয়ার দিলে আর সাউন্ডটা বেটার হচ্ছে। এক্সট্রা হিটসিং লাগিয়ে দেওয়া হয়েছে। আর এইটা এক ভাইয়ের ছিল, তো ওয়েস্টার্ন মিডে যে ভলিউমগুলো আছে সব চেঞ্জ করা হয়েছে, ওকে। তো অনেকদিন ভিডিও নিয়ে আসতে পারিনি, তার জন্য দুঃখিত। তো এবার পাটকে পাট ভিডিও দেবো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো যে ভাইরা অ্যাম্পলিফায়ার এবার মডিফাই করার ইচ্ছা থাকে, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা বলে দিচ্ছি, বাগনান, বাগনানের পর কুলিগাছিয়া, বীরশিবপুর, বীরশিবপুর স্টেশনে নেবে, টোটো গাড়িতে উঠলে বলবে মধুবাটি গ্রাম, আমার গ্রামে কাজ করি, ঠিক আছে, বাড়িতে চলে আসবেন, এই ঠিকানা দিয়ে দিলাম। আবার কেউ যদি হাওড়ার ওই দিকে আসতে চান, তো উলুবেড়িয়ার পরে বীরশিবপুর পড়ে, বীরশিবপুরে নেবে, টোটো গাড়িতে বললেই যে বলবেন টোটো মধুবাটি যাব, ওকে। তো আমার নাম হচ্ছে রাজেশ। তো আজকের এই ভিডিও, তো চলো তোমাদের একটু সাউন্ডটা টেস্ট করে দেখাচ্ছি। তো পাটকে পাট এবারে ভিডিও আসবে, ঠিক আছে। তো চলো তোমাদের একটু সাউন্ড দিয়ে দেখাচ্ছি। তো ভলিউমগুলো কম করে নিচ্ছি, মাস্টার দিচ্ছি, টেবিল দিচ্ছি।
छुपा जो दिल में वो राज क्या है। मैं चाहती हूँ कि तुमको रख लूं, मैं चाहती हूँ कि तुमको रख लूं अपनी साथ में छुपा के।
তো তার আগে বলি, যারা অনলাইন এবং ইউটিউব দিয়ে অ্যাম্পলিফায়ার নিয়ে ফেঁসে গেছেন এবং দেখবেন যে বেস মারছেও সাউন্ড ফাটছে, তার একটাই কারণ ট্রান্সফরমার আর ফিল্টার কন্ডেন্সার। ওকে, তো কারো যদি রিপেয়ারিং করা এবং এরকম 40-40 মেশিনে যদি কারো লাগে বলবেন, অবশ্যই যোগাযোগ করবেন, রিপেয়ার করে দেবো। কুরিয়ার সিস্টেমও আছে। আর আমাদের 2026 থেকে জানুয়ারি মাস থেকে শুরু করে দেবো cabinet, pop bass, RCF model, যে কোনো বলবেন করে দেবো, ঠিক আছে। যদি আমাদের হাওড়ার লাইনে দিয়ে কেউ থাকেন, এবং বাসে করেও মাল পাঠিয়ে দেওয়া যাবে, টেনশন নেই। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখতে থাকবেন R audio pro YouTube channel.